নেসকো কর্তৃপক্ষ কর্তৃক হয়রানিমূলক প্রিপেইড মিটার স্থাপন বন্ধের দাবিতে রংপুর মহানগর নাগরিক কমিটির আহ্বানে আজকে আমরা এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। আপনারা জানেন যে রংপুর নগরীতে ইতিমধ্যেই নেসকো কর্তৃপক্ষ বিভিন্ন বাসাবাড়িতে, ব্যবসা প্রতিষ্ঠানে এই যে প্রিপেইড মিটার, সেই প্রিপেইড মিটার লাগানোর কাজ করছে। আমরা বলছি যে এটি জনগুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এটার সাথে গ্রাহকদের স্বার্থ সংশ্লিষ্ট, যার ফলে গণশুনানি ছাড়া, জনগণের মতামত গ্রহণ করা ছাড়া একতরফাভাবে নেসকো কর্তৃপক্ষ যে কাজটি করছে, আমরা এই সংবাদ সম্মেলন থেকে এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা বলতে চাই যে বিদ্যুৎ একটি সেবা খাত, এখানে অগ্রিম টাকা দিয়ে জনগণকে কেন সেবা নিতে হবে? আজকে যতক্ষণ এই প্রিপেইড যে কার্ড, এই কার্ডে আমার রিচার্জে টাকা থাকবে ততক্ষণ আমি বিদ্যুতের সুবিধা পাবো। কোনো কারণে আমার টাকা শেষ হয়ে গেলে আমি যতক্ষণ পর্যন্ত রিচার্জ করতে পারিনি ততক্ষণ পর্যন্ত আমি বিদ্যুৎ থেকে বিচ্ছিন্ন থাকব। এখন আমার বাড়িতে যদি মুমূর্ষু কোনো রোগী থাকে কিংবা কোনো শিক্ষার্থী থাকে যার পড়াশোনার জন্য বিদ্যুতের আলো অতীব প্রয়োজন, আমি কিন্তু অর্থাভাবে যদি রিচার্জ করতে না পারি তাহলে কিন্তু আমাকে অন্ধকারেই থাকতে হবে। এবং এখানে ডিমান্ড চার্জ, সার্ভিস চার্জের নামে যে টাকা কর্তন করা হচ্ছে, আমরা যখন বিদ্যুৎ সংযোগ নেই তখনই কিন্তু আমরা ডিমান্ড চার্জ, সার্ভিস চার্জ এগুলো আমরা দিয়ে এসেছি। পাশাপাশি এখানে আবাসিক এবং বাণিজ্যিক পর্যায়ে রেট কত হবে, এখানে কৃষিকাজে যারা ব্যবহার করে তাদের ক্ষেত্রে ইউনিট প্রতি রেট কত হবে, এগুলো বিষয়ে সুনির্দিষ্ট কোনো নির্দেশনা নেই। পাশাপাশি আমরা শুনছি যে এখানে রিচার্জ করার সঙ্গে সঙ্গেই যে টাকা কেটে নেওয়া, সেই টাকা কেটে নেওয়ারও অভিযোগ রয়েছে। এবং সর্বোপরি আমরা মনে করি যে আসলে এটার মধ্যে দিয়ে যে গ্রাহকদের নতুন করে হয়রানি এবং দুর্ভোগের মধ্যে ফেলবে। এবং আপনারা জানেন যে নেসকোতে হাজার হাজার কর্মচারী শুধু রংপুর নয়, গোটা বাংলাদেশে কর্মরত রয়েছে। এর মধ্যে দিয়ে আসলে তারাও পেশা হারাবে। এটা আসলে বিগত যে শেখ হাসিনা সরকার, সেই শেখ হাসিনা সরকারের আমলে এটার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল প্রিপেইড মিটার স্থাপনের, এবং এটাকে কেন্দ্র করে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে, যার ফলশ্রুতিতে আসলে সেই ধারাবাহিকতায় আজকে এই কাজটি হচ্ছে। আমরা মনে করি যে বিগত সরকারের শাসন আমলে বিদ্যুৎ বিভাগে যে অনিয়ম, দুর্নীতি, লুটপাট হয়েছে তার শ্বেতপত্র প্রকাশ করতে হবে এবং বিদ্যুৎ খাতকে সত্যিকার অর্থেই একটি সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার জন্য এখানে যে অনিয়ম, দুর্নীতি, অব্যবস্থাপনা রয়েছে সেটি বন্ধ করতে হবে। এবং হয়রানিমূলক প্রিপেইড মিটার যেটি স্থাপন করা হচ্ছে, আমরা অনেকের কাছে শুনেছি যে তারা যে কোনো মূল্যে হোক এই প্রিপেইড মিটার স্থাপন করবে, কেউ বাধা দিতে আসলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, সরকারি কাজে বাধা দানের অভিযোগে তার বিরুদ্ধে মামলা হবে, এমন হুমকি দামকিও দেওয়া হচ্ছে। আমরা নাগরিক কমিটির তরফ থেকে বলতে চাই যে জবরদস্তিমূলকভাবে যদি ওনারা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এই কাজটি করতে চায় তাহলে সে গণপ্রতিরোধের মুখে কিংবা গণবিক্ষোভের মুখে পড়বে। এবং এটা নিয়ে আমরা মানুষের মধ্যে যে বৃক্ষ বসন্ত, সেটা আমরা দেখেছি। আমরা চাই না যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির উদ্ভব হোক। এখানে গ্রাহকদের সাথে আলোচনা সাপেক্ষে এটার একটি সন্তোষজনক সমাধান করবে এবং গ্রাহকরা যদি না চায়, কারণ এই বিদ্যুৎ বিভাগ তো আসলে গ্রাহকদেরকে নিয়েই, তাহলে সেটা জবরদস্তিমূলকভাবে করবে কেন, কার স্বার্থে করবে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা অনতিবিলম্বে এই যে নেসকোর যে অশুভ তৎপরতা, এই অশুভ তৎপরতা আমরা বন্ধের দাবি করছি।